আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وقال رسول الله صلى الله عليه وسلم من فطر صائما كان له مثل أجره غير أنه لا ينقص من أجر الصائم شيئا أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث أخرى من أشبع فيه صائما سقى الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান আল্লাহ পাকের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানুল মুবারক মাসের তৃতীয় দিন, তৃতীয় আরেকটা রোজা রেখে আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সময়, বরকতপূর্ণ সময় আমাদেরকে ধারাবাহিক আলোচনায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এর জন্য রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা দুইটা ইফতার অতিবাহিত করেছি, আজকে তৃতীয় ইফতার, তাই না?
জি।
তো আজকে যে হাদিসে পাক তিলাওয়াত করেছি এর আলোকে কয়েকটা কথা ইনশাআল্লাহ বলবো। আল্লাহ তাআলা বলনেওয়ালা, শুননেওয়ালা এবং পরবর্তীতে যাদের নিকটে পৌঁছাবে সকলকে আমল করা তৌফিক দান করুন।
আমিন।
হাদিসে পাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে, কি করাবে?
ইফতার।
ইফতার করাবে, আল্লাহ তাআলা তাকে রোজার সমপরিমাণ সওয়াব দান করবেন
সুবহানাল্লাহ।
এবং রোজাদারের সওয়াব থেকে বিন্দু পরিমাণ সওয়াব কমতি করা হবে
না।
আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি রোজাদারকে পান করাবে আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসার থেকে পান করাবে,
সুবহানাল্লাহ।
আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার কোনো পিপাসা লাগবে না।
সুবহানাল্লাহ।
এই দুইটা হাদিস যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব রোজাদারকে খাওয়ানোর দ্বারা কতগুলা ওয়াদা। এক নম্বরে ওয়াদা হচ্ছে রোজাদারকে যদি কেউ ইফতার করায় তার জন্য সমপরিমাণ রোজার সওয়াবের ওয়াদা। দ্বিতীয়ত আল্লাহ নবীকে আল্লাহ তাআলা যে বিশেষ হাউস দান করবেন, হাউজে কাউসার, একটা সূরা তো নাজিল হয়েছে তাই না?
জি।
সূরা কাউসার।
জি।
তো এই যে বিশেষ পানীয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা হয়েছে সেখান থেকে পান করানো হবে, দ্বিতীয় ওয়াদা। তৃতীয় ওয়াদা হচ্ছে জান্নাত পর্যন্ত পিপাসা লাগবে না, মানে আল্লাহ তাআলা কি জান্নাতে পৌঁছাবেন না?
জি।
কথা বুঝে না।
জি।
হাউজে কাউসারের পানি খেলে যদি জান্নাত পর্যন্ত পিপাসা না লাগে তাহলে বোঝা গেল যাকে আল্লাহ হাউজে কাউসার দান করবেন তাকে আল্লাহ জান্নাতও দান করবেন।
সুবহানাল্লাহ।
তো কি বোঝা গেল? রোজাদারকে ইফতার করাইলে, রোজাদারকে পান করাইলে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ।
কত বড় সওয়াবের ওয়াদা। যখন এই হাদিসগুলা তিলাওয়াত করা হচ্ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই হাদিসগুলা বর্ণনা করতেছিলেন তখন সাহাবায়ে কেরাম কিন্তু প্রশ্ন করছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে নিয়ামতের কথা বলতেছেন, আমাদের দিলে তো অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, আমরা এগুলা লাভ করি, কিন্তু আমাদের সকলের তো একটা ব্যক্তিকে পরিপূর্ণ তৃপ্তির সহকারে ইফতার করানো, পরিপূর্ণ তৃপ্তির সহকারে পান করানোর মতো সামর্থ্য নাই, তা আমরা কি এই নিয়ামত পাবো না?
নাই।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিলেন যে পরিপূর্ণ তৃপ্তি নয়, তোমার সামর্থ্য যদি হয় তো তুমি একটা খুরমা খেজুর খাওয়াও, তবেও তুমি ইফতার করানোর সওয়াব পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তোমার সামর্থ্য নাই, তুমি এক ঢোক দুধ পান করো, এক ঢোক শরবত পান করো, এক ঢোক পানি পান করো, তবেও তুমি সেই পান করানোর সওয়াব তুমি পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তো এই জন্য রোজাদারকে ইফতার করানোর দ্বারা অনেক সওয়াবের ওয়াদা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে রোজাদারকে ইফতার করানোর তৌফিক দান করুক।
আমিন।
আমরা নিজেরা চেষ্টা করব একরাম করতে, চেষ্টা করব কি করতে?
একরাম।
একরাম বুঝেন? একরাম বুঝেন না? মানে আপনার কাছে কোনো ভালো জিনিস আছে, তো সেখান থেকে আপনি আরেকজনকে কিছু ভালো দান করলেন, অথবা আপনি একটা মানুষের একটু সেবা করলেন, একটা মানুষের রোজাদারের একটা কাজ করে দিলেন, এটাকে বলে একরাম। আপনারা যেভাবে বুঝবেন সেভাবে বললাম। এটাকে কি বলে?
একরাম।
একরাম বলে। আপনি একরাম করলেন।
এই একরাম করার মাধ্যমে আপনি এই ইফতারের সওয়াব অর্জন করলেন। আপনি যদি ভালো নিয়ত কেউ ওর মধ্যে থাকে তো অনেক কিছু করা সম্ভব। এই যে মনে করেন আপনাদের এখানে এই ইফতার বন্টনের গ্রুপ আছে না, খেদমতের সাথী আছে না, এই সাথী যদি নিয়ত করে যে আমি রোজাদারকে ইফতার করানোর নিয়তে আমি মন খুলে খেদমত করতেছি, কিসের নিয়তে?
জি। জি।
ইফতার। ইফতারটা তো আমি কিনি নাই, হয়তো মাদ্রাসা থেকে কিনা হয়েছে বা কেউ দান করছে, কিন্তু এই যে আপনি একটা ভালো নিয়ত করলেন, এই যে পানি ঢালতেছি, শরবত লড়াইতেছি, রোজাদার খাবে, আমি সওয়াব পাবো, তা আপনিও কিন্তু এই সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
রোজাদারের প্লেট পরিষ্কার করতেছেন, পানি আগাই দিতেছেন, শরবত ঢাইলা দিতেছেন, কাঁচা মরিচ কাটতেছেন, তারপরও আপনি সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
ভালো নিয়ত করলে অনেক পদে পদে সওয়াব কামানো যায়। আল্লাহ তাআলা তো সওয়াব কামানোর জন্যই রমজান মাস দিছেন, দিছেন না?
জি।
আমরা রমজান মাসে বেশি বেশি ধান্দায় থাকবো কিভাবে সওয়াব কামানো যায়, বেশি বেশি এই ধান্দায় থাকবো না কিভাবে সুযোগ পাইলে একটু কথা বলা যায়, ঠিক আছে?
জি।
সুযোগ পাইলে একটু সময় নষ্ট করা যায়, সুযোগ পাইলে আমরা কি করব? তসবিহ হাতে নিব। কি হাতে নিব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবো। এগুলার মাধ্যমে নিজের আমলের পাল্লা ভারী করতে থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
এবং আরেকটা এলান করে শেষ করে দিই, আমাদের মাদ্রাসায় অনেক সময় অনেকে ইফতার দান করে, অনেকে সরাসরি না আসলেও টাকা দান করে, যাদের টাকা খরচ করে আমরা ইফতার ক্রয় করি। তো আমরা ইফতারের সময় সেই দানবীরদের অবশ্যই স্মরণ করব, তাদের জন্য দোয়া করব। কারণ হাদিসে পাকে আছে যে বান্দার শুকরিয়া আদায় করতে পারে না সে আল্লাহর শুকরিয়াও আদায় করতে পারে সে যেহেতু ইহসান করছে তার শুকরিয়া আদায় করা, শুকরিয়া মানে কি?
না।
তার জন্য দোয়া করা। ঠিক আছে, আমরা এই কাজটা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
ঠিক আছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।
نعم الجليس مدى حياتك مصحف يجلو هموم النفس والوجدان.